আমারে ভুইলা ভইলা যাই না প্লিজ কইরাও যদি ভুইলা যান আমি জামনে কষ্ট পাব জীবনে কত অপ্রয়োজনীয় জিনিসই তো আমরা মনে রায়খা দেই এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথায় কোন পথে হুচট খাইলাম অদেখা তার কাটায় জায়গা শখের জামাটা সিরে গেল ভিড়ের ভিতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাটটা ধইরা টাইনা তুলল এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলত কিন্তু আমাদের মনে থাকে আপনি আমারে ভুইলে যাইন না প্লিজ মনের এক কোনায় রাইখা দিয়েন ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমরি ফুল হইয়া যায় যদি স্টোরেজের প্রয়োজনে কোনো কিছু ডিলেট করা লাগে আপনি অন্য কিছু ডিলেট করিলেন তবুও আমারে থাকতে দিয়েন মনে যত্নে কিংবা অযত্নে আমারে ভুইলে যাইয়েন না প্লিজ